তো গাইস এখন বেরিয়ে পড়লাম ফটোশুট করতে। তো দেখতে পাচ্ছি এখানে ফটোশুট চলছে, ফটোশুট কত না না একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মডেল ফটোশুটে যাবে।
Flashback.
কেমন লাগছে? সব কিছু অলরেডি রেডি। খিদা পাচ্ছে না ভাইনি? খিদা পাইনি? Hero hero hero. Hi everyone, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সরস্বতী পুজো, তো যেটার জন্য আমরা বেরিয়ে পড়ছিলাম। তো চলো পুষ্পাঞ্জলি আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। কারণ কি আছে ভাই, ভালো তো? আজকে কি আছে?
Saraswati Puja.
তো সরস্বতী পুজোই বাস, আর কিছু নেই।
लेकिन एक सेकंड।
呀，你什么？送张错，没啥，送中干不出，新上没输给，你什么呀？送什么？你们什么？什么？就这边这边这边这边这边，上不上我发上爸爸上我去，就这边这边，啊什么家不去？那是一下哦，我请问叫我去，就哦，哎，金将军，金将军说，哦，我啥？你什么说我是，就我说这边这边，राम राम भाइयों, सिस्टम पार देंगे देखो।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জিবি জিবি হ্যাঁ গাইস, জিবি জিবি ও আসো আসো আসো, ও ও ও ও ও উষা ও ইয়ে ও ও উ আশ মা শুয়া শুয়া ইসামো ও ও শামা মা ও শুয়া যে ও মা শুয়া না শো ও শুয়া ওয়া আ এই এটা মোশমা শুয়া সেবে呀是是啊是是是哎是白沙啊是这边这边我说这边哦哇还是没说是什么什么耶哎这什么事啊是是是来好了这边这边这边这边这我想什么事？那我说这什么？什么是什么什么？
এইনারাই বিছাবে এইখানে।
হ্যাঁ ওই গাছটা এত ফল আছে। ইবি ইবি হ্যাঁ
দাঁড়া, বোনকে সিধাকে ই করে দাঁড়া।
হ্যালো হ্যালো, এই যে চার ধার দিয়ে আবার আসতেছে।
আচ্ছা।
তো গাইস এখন বেরিয়ে পড়লাম ফটোশুট করতে। তো দেখতে পাচ্ছি এখানে ফটোশুট চলছে, ফটোশুট কত না না একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মডেল ফটোশুটে যাবে, ফটোশুটে ফটোশুটে। ওকে ওকে সব ফটোশুটে বেরিয়ে পড়লাম, চলো ফটোশুট করতে হবে, কটা করে দেবো।
এইরকম এইটা এইটা, হ্যাঁ। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু সুরয় দেবেব শুক্রা প্রথম
তো গাইস চালু হয়ে গেছে পুষ্পাঞ্জলি অলরেডি। ওকে চলো,
ওম স্বাহা।
তো চলো এবার পুষ্পাঞ্জলি হবে, এবার একটু বন্ধ রাখি। ওকে তো
হ্যালো, ওই ফুল লে। ওকে একটা ফুল দিয়ে দে।
দেবী নমস্তুতে নমঃ পুষ্পাঞ্জলি।
নমস্তুতে নম পুষ্পাঞ্জলি। এবারে সবাই হাত জোড় করে বলো তো, বলো সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি, সরস্বতী মাতা কি।
জয় জয়।
আসছে বছর, আসছে বছর, বছর বছর।
তো গাইস ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের জয় শ্রীরাম। এই যা না রে ভাই, ভাই তো চল যা। তাহলে এখানে দেখতে পাচ্ছ সবাই ভয় পাচ্ছে, এখানে যতজন আছে। এই চলো ভাই, চল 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 চল। ও আয় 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 আয়। ও গাইস গাইস এখানে দেখতে পাচ্ছ সব ভয় হয়ে গেছে। এখন বেরিয়ে বললাম সরস্বতী পূজার জার্নিতে। এখন যাচ্ছি কোথায়? যোগেশ্বম। পেছনে দেখ কালুর বেটা, এই কালুর বেটা আয়, কেমন আছিস? ভালো তো? সরে যায় না না আমাকে এখন উড়ি দিয়ে পালিয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস আজকে আমি এখানে বসেছিলাম, আর এখান থেকে দেখতে পাচ্ছ কতজন যাচ্ছে, দেখতে পাচ্ছ মানে আমাকে নিয়ে যায়নি, আর তারা একা একাই চলে যাচ্ছে। এই নিয়ে ওই আমি যাবো।
চ স্কুলকে চ রে, স্কুলকে।
আপন করে ডেকে নিও, আপন করে মনে।
চলো গাইস, পেছন দিকে ঠাকুর পালিয়ে যাচ্ছে।
तू जाना,
তুই যা না, ভাগ যা ইধর সে।
तेरे को क्या रोक रहा है रे बाबा, तू क्या गुंडा बनेगा रे।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আগো কাকু অত তাকাও না, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবি। গাইস কি গরম। স্কুলেরটা ঢুকতে হবে এখনো, তারপর আবার বাড়ি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইস এখানে স্কুলে নেমে পড়লাম। তো চলো স্কুল দেখতে পাচ্ছি এখানে মানে প্যান্ডেলটা। তো এসে গেলাম আজ। তো চলো গাইস এখানে দেখে নিলে তোমরা। Let's go, আমার কমপ্লিট। চলো এবার
পরবর্তীকালে ঘর যাওয়াটাই বাকি আছে।
আবার রাত্রে আসতে হবে, রাত্রে। এখন থোড়ি না ভিড় হবে, রাত্রেই তো বেশি ভিড় হবে। তো রাত্রে দেখার জন্য রেডি হয়ে থাকো। ওকে ওকে। এখন আইসক্রিম খাওয়া চলছে, আইসক্রিম। ওকে ওকে, এখন ফেরত দিতে হবে, কারণ 10 টাকার ডেয়ারি মিল্ক এখন কোনো পেটে জায়গা পাচ্ছে না। আনবক্সিং হচ্ছে, আনবক্সিং।
কটা দিব?
হ্যাঁ, 8টা দাও তাহলে, একটা একটা করে নিয়ে নাও সব আর কি। Let's go guys. লে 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 ও দে রোহিত প্রদীপ, হ্যালো প্রদীপের বলছ আমার আমি ঢুকিলি।
Let's go. ঠিক আছে, আমি দান করছি, দান তোদের দিকে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো চলো চলো, অনেক হাসি অনেক ওভার অ্যাক্টিং হয়ে গিয়েছে। এবার দেখা হচ্ছে যে রাত্রের ভিডিওতে। দিনের বেলার ভিডিও অলরেডি কমপ্লিট। এই দিনের বেলার ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আর ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আরও নতুন নতুন ব্লগ ভিডিও, funny video আসতে থাকবে। ওকে, তো চলো দেখা হচ্ছে বাই ভিডিওতে। Bye bye bye.